আল্লাহ তাআলা যতগুলি কিতাব দুনিয়াতে নাজিল করেছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল Quran. এই Quran হচ্ছে একটা মানুষের জান্নাত, একটা মানুষের জাহান্নাম। আর এই Quran যদি হয় বাংলাদেশের সংবিধান, তাহলে আপনার এত খারাপ লাগে কেন? ও মুসলমান ভাই, আপনি তো অবশ্যই একজন মুসলমান ভাই। বাংলাদেশের সংবিধানে যদি Quran কে বসানো যায়, আপনার কেন এত জ্বলে? আপনি কেন এটা নিয়ে এত মাথা ঘামাঘামি করেন? আমি অদম আল্লাহর কসম করে বলতে পারি, বাংলাদেশে যদি ইসলামিক দলগুলো, সমমাননা দলগুলো ক্ষমতায় আসে, Quran যদি ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশে কোনোদিন ইফটিজিং হবে না, হানাহানি হবে না, মারামারি হবে না, খুনখারাবি হবে না এবং ধর্ষণ হবে না, টেন্ডারবাজি হবে না, চাঁদাবাজি হবে না। সর্বপ্রকারের খারাপ কাজ থেকে ইনশাআল্লাহ Quran হেফাজত করবে। এটা লিখে রাখুন, সত্য, একদম সত্য বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি। যদি বাংলাদেশে Quran ই আইন চালু হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই সর্বপ্রকারের অশ্লীলতা থেকে বাংলাদেশ হেফাজত থাকবে, আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় মুসলমান ভাইয়েরা, বাংলাদেশ হেফাজতে ইসলাম, বাংলাদেশ জামাতে ইসলাম, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, চরমোনাই, যে ধরনের ইসলামিক দলগুলো আমাদের চোখে ভাসতেছে, এই সবগুলো দলকে ক্ষমতায় এনে আপনি আপনার ইসলামকে জিন্দা করুন, Quran কে জিন্দা করুন, Quran কে সংবিধানে বসান, তাহলে আপনি আপনার ঘরের ভিতরে শান্তিতে বসে থাকতে পারবেন। কোনো ধরনের কম সমস্যা হবে না, কোনো ধরনের সমস্যা হবে না এবং সুষ্ঠু বিচারের মাধ্যমে বাংলাদেশ সুন্দরভাবে চলবে ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের জমিনে মুসলমানদের আইন চলবে, বাংলাদেশের জমিনে ইসলামিক দলগুলো ক্ষমতায় আসলে আপনার কেন এত জ্বলে? Quran এর হাদিসের কথা বললেই তারা রাজাকার হয়ে যায়, তারা আলবদর হয়ে যায়, আলশামস হয়ে যায়। অথচ এই আলেমরাই আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন, আপনার ডান কানে আজান, বাম কানে একামত দিয়েছিল। যখন আপনি মৃত্যুবরণ করবেন তখন আপনার জানাজার নামাজ পড়বে এই আলেমরাই যারা Quran পড়েছিল। এই Quran যদি আপনার দুনিয়া এবং আখিরাত হয়ে থাকে, তাহলে সামান্য লোভে পড়ে Quran কে ভুলে গিয়ে হুজুরদের উপর আক্রমণ করে ক্ষমতা অর্জন করার জন্য অপচেষ্টা কেন চালাচ্ছেন? আপনি তো একজন মুসলমান, অবশ্যই আপনি একজন মুসলমান। আজকে বাংলাদেশে Quran ই আইন চলবে, হেফাজতে ইসলাম, জামাতে ইসলাম, চরমোনাই, ইসলামিক সমমাননা দলগুলো ক্ষমতায় আসতে চায়, আপনাদের বাধা কেন? আপনি না একজন মুসলমান? মুসলমান হওয়ার পরেও আজকে কেন Quran কে স্বীকৃতি দিতে আপনাদের এত ব্যথা? প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি একজন মুসলিম হিসাবে যদি আপনার কাছে খারাপ লাগে, আপনিও একজন মুসলমান, যদি খারাপ লাগে মেহেরবানি করে ক্ষমা করবেন। Quran আমার জীবন ব্যবস্থা, প্রত্যেকটা মানুষের Quran হচ্ছে তার জীবন ব্যবস্থা। সুতরাং Quran কে যদি আপনি সাপোর্ট না করতে পারেন, তাহলে আপনার জন্য Quran হবে ভয়ঙ্কর ক্ষতিকর কারণ। তাই সকলেই Quran কে সাপোর্ট করুন। যারা যারা Quran কে সাপোর্ট করবেন তারাই কাল কিয়ামতের ময়দানে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলের নেক নিয়তকে কবুল করুক, আমিন।